ভাইরে, আজকাল মানুষ গাছ লাগানোর চেয়ে মানুষ লাগাতে বেশি পছন্দ করে। এই যে সম্প্রতি আমাদের দেশের বিখ্যাত এক নেতা তার নিজের দলের নেত্রীকে নাকি বলছে, তুমি কি আমাকে লাগাতে দিবা? তবে এই কথা শুনে দেশের মানুষ খারাপভাবে নিচ্ছে কেন? লাগানো সবসময় খারাপ হতে পারে ভাই। হয়তো ভাইটি ভ্যাসলিন কিংবা সরিষার তেল লাগিয়ে দেওয়ার কথাই বলছিল, কারণ গোসলের পর এসব লাগানো শরীরের জন্য ভালো। ভাইটি হয়তো একটু স্বাস্থ্য সচেতন একজন মানুষ, তাই এই কথা বলছে। আর আপনারা কি না কি ভেবে তাকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, এগুলো মোটেও ঠিক না ভাই। তবে একটা জিনিস কিন্তু সত্য ভাই, এদেশের মানুষ গাছ লাগানোর চেয়ে মানুষকেই লাগাতে বেশি পছন্দ করে। এখন সেটা ভালোবেসে লাগাক আর রাগ করে লাগাক, আসলে লাগানোটাই কিন্তু মেইন। আমার কোনো ভালো কাজ করা দেখলে আমার প্রতিবেশীর একটু বেশি জ্বলে, তারা আমার পতনের জন্য যা খুশি তাই করতে প্রস্তুত থাকে। এটাও এক ধরনের লাগানোর মতন। এই দেশের মানুষ গাছ লাগানোর চেয়ে যদি মানুষ লাগানোই বেশি পছন্দ না করত, তাহলে দেশে গাছপালা সংখ্যা কি দিন দিন এভাবে কমে যেত? ঢাকা শহরের দিকে একটু তাকান, দেখেন গাছপালার চেয়ে দালান কোঠাই বেশি দেখা যাবে, গাছপালা দেখা যাবে না বললেই চলে। আর যদি কোথাও গাছপালা দেখেও তারা বলবে, যাই একটু গাছগুলো কেটে দিয়ে আসি। একদিকে গাছ কাটে, আরেকদিকে আরেক দল মানুষকে ফোন দিয়ে বলে, তুমি কি আমাকে লাগাতে দিবা? এ থেকে তো বোঝা যায় মানুষ আজকাল গাছ লাগানোর চেয়ে মানুষ লাগাতেই বেশি পছন্দ করে। এটাই আসলে বাস্তবতা। আপনি মানেন আর না মানেন, এই লাগালাগির বিজনেস চলছে, আরও চলবে। আপনি না মানলে লাগানো কিন্তু বন্ধ হবে না। কিন্তু কথা ছিল একটা গাছ কাটলে দুইটা গাছ লাগানোর, কিন্তু বর্তমান যুগ ডিজিটাল যুগ, তাই ডিজিটাল হয়ে মানুষ এই রুলস ফলো করছে মানুষ লাগানোর ক্ষেত্রে। তাই তো এখন মানুষ একবার লাগাইলে বারবার লাগাইতে চায়। আমার বন্ধু কেরামত আবার প্রকৃতি প্রেমী, সে সবসময় গাছ লাগানোর পক্ষে। তাই সে প্রতি বছর বৃক্ষ মেলায় গিয়ে কম দামে গাছ কিনে এনে গ্রামে গাছ লাগায়। আর মানুষ কেরামতের গাছ বাগানকে অন্য ক্ষেত্রে কাজে লাগায়। এখন আবার আপনারা আমাকে কি কাজে লাগায় সেটা জিজ্ঞাসা করে নিজে সাধু সাজবেন না, কারণ আমি জানি আপনারা এতটাও সাধু ব্যক্তি না। এই আমাদের দেশে নতুন রাজনৈতিক দলের নেতার কল রেকর্ড ভাইরাল হলো। সেখানে দেখা গেল কেউ কাউকে লাগানোর অনুমতি চাচ্ছে, কিন্তু গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু এই অনুমতি আপনার লাগবে না। আপনি চাইলে যখন ইচ্ছা তখন গাছ লাগাইতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানেও গাছ লাগাইতে পারবেন। আপনি চাইলে আপনার ছাদেও গাছ লাগাতে পারবেন, আবার আপনার বাসার বারান্দাতেও লাগাতে পারবেন। বেচারা যদি আজকে মানুষ লাগানোর চিন্তা না করে গাছ লাগানোর চিন্তা করত, তাহলে কিন্তু তার এই দিনটা দেখা লাগতো না। মাত্রই বেচারা ফেম পাওয়া শুরু করছিল, বিভিন্ন টকশোতে জোর দেখাচ্ছিল। সেই মুহূর্তে এমন একটা কাণ্ড ঘটিয়ে বেচারাকে থমকে দিল। আগে তো মানুষ তাদের দলকে চিলড্রেন পার্টি বলতো, আর এখন মানুষ তাদের দলকে বলছে ন্যাশনাল লাগালাগি পার্টি। এই জন্যই হয়তো গুরুজনেরা বলে গেছে, পুরুষ মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার নিজের আপন নুনো মেন্ডিস। যারা এই নুনো মেন্ডিসকে নানা পাটেকারের মতো কন্ট্রোল করতে পারে, তারাই কখনো এই দোষে বিপদে পড়ে না। অনেক বড় বড় ব্যক্তিরা নিজেদের আলুর দোষের কারণে উপরে উঠতে গিয়ে নিচে পড়ে গেছে। তাই নিজের আলুকে আগে নিয়ন্ত্রণ করতে শিখুন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনারা মানুষ লাগানোর চিন্তা বাদ দিয়ে গাছ লাগান, এতে পরিবেশ ভালো হবে, আপনিও ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষজনও ভালো থাকবে।